উচ্ছেদের কোপ এবার বাগানেও। এতদিন দেখা যাচ্ছিল বিভিন্ন সরকারি দপ্তরের খালি জমি বা ভেস্ট ল্যান্ড দখল করা হয়েছে। এবার দেখা গেল শুধু তাই নয়, বনাঞ্চলের জমিও দখল হয়ে গিয়েছে। পরিবেশ কর্মীরা বলছেন এই ঘটনা পরিবেশে ধ্বংসের নামান্তর। যেমন বৈকুণ্ঠপুর বনাঞ্চল লাগোয়া এই ফাড়াবাড়ি এলাকা, এটি জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের অন্তর্ভুক্ত। এই এলাকায় বন দপ্তরের জমি দখল করে গড়ে উঠেছিল একটি চা বাগান। এর আগে ওই জমি উদ্ধারের চেষ্টা করলেও বন দপ্তর সফল হয়নি। এমনকি জমি নিয়ে মামলাও হয় কোর্টে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া বার্তার পর ফের উদ্যোগী হয় বন দপ্তর। বুধবার একেবারে জেসিবি নিয়ে হাজির হন বনকর্তারা। বৈকুণ্ঠপুর বন বিভাগের ডাবগ্রাম রেঞ্জ, আমবাড়ি তারঘেরা রেঞ্জ, শালুগাড়া রেঞ্জের বনকর্মীরা সম্মিলিতভাবে এদিনের উচ্ছেদ অভিযান চালান। অপ্রীতিকর ঘটনা এড়াতে ঘটনাস্থলে ছিল শিলিগুড়ি কমিশনারেট এবং আমবাড়ি ফাঁড়ির পুলিশ। যদিও অভিযান চলাকালীন কাউকে বাধা দিতে দেখা যায়নি, এমনকি চা বাগানের মালিকের দেখাও মেলেনি এদিন। জেসিবি দিয়ে জমির সমস্ত চা গাছ তুলে ফেলা হয়। পরে ওই জমিতে বন দপ্তরের বোর্ড লাগিয়ে দেওয়া হয়। বন দপ্তরের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছে ওই জমিতে গাছ লাগিয়ে স্বাভাবিক পরিবেশ ফেরানো হবে। পাশাপাশি বন দপ্তরের আরও যে জমি দখল হয়েছে সেগুলিও পুনরুদ্ধার করা হবে।
দেখুন, অনেকদিন থেকে এটা তো চলছে, কোর্ট কেস, তারপরে অর্ডার এবং তারপরে সেটাকে ফলো আপ করা। এবং আজকে এটা মানে কালেকটিভলি, মানে not only Dabgram range, Dabgram রেঞ্জের পাশে আছে তারঘেরা রেঞ্জ, শালুগাড়া রেঞ্জ, আমবাড়ি রেঞ্জ, আমরা সকলে মিলে এসেছি এবং আমাদের ডিভিশন, আমাদের এডিএফও স্যার, এডিএফও ম্যাডামরা এসছেন, সর্বোপরি আমাদের ডিএফও স্যারও ইন্সপায়ার করছেন এবং উপর থেকে মনিটর করছেন। বর্তমানে এখানে অলরেডি আমাদের এসিপি স্যার এসছেন, তারপরে আমবাড়ি পুলিশ এসছেন এবং যে এফএমসি মেম্বার্সরাও আছেন, যে সকলে মিলে আমরা একটা এই উদ্ধার কার্য করছি। উদ্ধার কার্য একটা উদ্দেশ্য হচ্ছে ফরেস্টের জায়গাটা ফরেস্টেরই থাক, ফরেস্টের যারা মানে অ্যাকচুয়াল অধিবাসী, সেই জীবজন্তু, তারা তাদের পরিবেশটা ফিরে পাক, আবার হ্যাবিটেটটা ফিরে।
কতটা ফরেস্ট ল্যান্ড কতটা forest land?
Zero point nine six hectare, মানে আপনি ওয়ান হেক্টর যদি ধরেন এটাকে, তাহলে একশো মিটার বা একশো মিটার যেটা হয় টেন থাউজেন্ড স্কোয়ার মিটার, এখানে nine six zero zero square metre আমরা এখানে আজকে আমরা টার্গেট করেছি, পুরোটা ক্লিয়ার করবো এবং সেখানে প্ল্যান্টেশনও করবো সিম্পল, এবং খুব তাড়াতাড়ি হবে।
আপনার আপনারা কি
এই এই জুলাই আমরা এই বর্ষাতে আমরা প্ল্যান্টেশন মানে শেষ করবো, এরকমই আমাদের ওপর থেকে নির্দেশ আছে।
কোনো রকম অসুবিধা হচ্ছে বা এটা করতে?
এখনও পর্যন্ত কোনো অসুবিধা নাই, বিশেষ করে আমাদের পুলিশ আমাদের সাপোর্ট আছেন এবং আমাদের সমস্ত স্টাফ আছেন। হ্যাঁ, তো আমাদের তো এখনও পর্যন্ত কোনো বাধার সম্মুখীন হতে হয়নি।
সীমান্তের কথার বিশেষ রিপোর্ট, জলপাইগুড়ি।